পদ্মাকন্যা খ্যাত রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে জনপ্রিয় হয়ে উঠছে তালের রস। যদিও বর্তমানে এই প্রাকৃতিক পানীয় খুবই অপ্রতুল, এরপরেও এই উপজেলায় এখনও তালের রসের বেশ কদর রয়েছে। গ্রীষ্মের প্রচণ্ড গরমে মনকে সতেজ ও ঠান্ডা করতে তালের রস বিশেষ গুরুত্ব বহন করে। প্রতি গ্লাস তালের রস বিক্রি হয় ২০ টাকা দরে, এমন বক্তব্য গাছি ও ভোক্তাদের। সরেজমিনে কথা হয় গাছি জিল্লুর রহমানের সাথে। তিনি নিজ এলাকার গাছ থেকে রস সংগ্রহ করেন। প্রতিদিন সকাল, দুপুর ও বিকেলে ৩ ধাপে রস সংগ্রহ করে বিক্রি করছেন জিল্লুর রহমান। রস বিক্রির পাশাপাশি তিনি তালের গুড় বিক্রি করে আসছেন। এভাবে গাছি জিল্লুর রহমান প্রতিদিন ২,০০০ টাকা থেকে ৩,০০০ টাকার তালের রস বিক্রি করেন। গরম যত বেশি হয়, তালগাছের রসের চাহিদা তত বাড়ে।
আমি আজ 10 বছর গাছ কাটি। আমার 6টা গাছ আছে, 6টা গাছে 42টা আড়ি দেওয়া। মোটামুটি বৃষ্টি যতদিন থাকবে না ততদিন আমি রস বেচব। রসের দাম 20 টাকা গ্লাস বেশি। প্রতিদিন আনুমানিক 2 থেকে 3 হাজার টাকা আমার বিক্রি আছে।
স্থানীয়রা বলছেন, এখানকার তালের রস ভেজালমুক্ত, মিষ্টি ও সুস্বাদু। আমাদের উচিত বেশি করে তালগাছ লাগানো ও পরিচর্যা করা। তালগাছ থেকে আমরা শুধু রসই পাই না, এই গাছ পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ গুরুত্ব রাখে। এছাড়াও তালের রস শরীরের জন্য উপকারী বলে মনে করেন তারা।
আমি প্রায় 3-4 কিলোমিটার দূর থেকে এসেছি। এখানে এসে তালের রস খেয়ে আমার খুব ভালো লেগেছে। এই ধরনের তালের রস সচরাচর এখন খুব কমই পাওয়া যায়, কেননা প্রচুর গরম পড়তেছে তো। আর এই রস খেলে পরে শরীরের জন্য এই গরমের মধ্যে অনেকটাই উপকারী বলে আমি মনে করি।
এখানে আসছি তালের রস খাইতে। তো আমি লোকের মুখে শুনছি যে ওনার রস অনেক ভালো, অরিজিনাল, কোনো ভেজাল টেজাল দেয় না। যাই হোক, পিওর রস পাওয়া যায় আর কি। এখানে এসে খুব তৃপ্তি সহকারে খাইছি।
আমাদেরই নিজস্ব ভাই ব্রাদার, আমরা অন্য সম্প্রদায়ের লোক হলেও আমাদের একদম কাছের লোকজন। আমরা এখান থেকে রস টাকা না হলেও রস নিয়ে যাই, টাকা পয়সা যখন খুশি দেই, যেভাবে খুশি দিলেও কোনো কথা বলে না।
বালিয়াকান্দি উপজেলার কৃষি কর্মকর্তা বলছেন, এটা একটা লাভজনক পেশা হলেও গাছে ওঠা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তালের রস একটি পুষ্টিকর পানীয়। গরমে এ রস পান করলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে। জলবায়ু পরিবর্তন ও আমাদের অসচেতনতার কারণে ধীরে ধীরে তালগাছের সংখ্যা কমে যাচ্ছে। পরিবেশ রক্ষায় তালগাছ বেশি করে রোপণের দরকার বলে মনে করেন তিনি।
তাল কৃষিক্ষেত্রের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা অবদান রাখে তাল গাছ। তাল গাছের যে রস, এটি কিন্তু একটা সুস্বাদু, এটি আমাদের মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি অনেক পুষ্টিকর।
রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.